জনমানুষের যে কথাগুলো আমরা শুনতে পাচ্ছি এবং আমরা তাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছতে পারছি। এবং দেশবাসী যারা দেখছেন, আমাদের এই গণঅভ্যুত্থানের পরে এনসিপি খুব ক্রান্তিকাল মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে। কারণ আমরা যখন সংস্কারের কথা বলেছি, জুলাই সনদ বাস্তবায়নের কথা বলেছি, তখন আমরা পেয়েছি বিভিন্ন যে এস্টাবলিশমেন্টের যে অংশ রয়েছে সেখান থেকে তীব্র প্রতিবাদ। তবে আমরা যে সুচিন্তিত মতামতের মধ্য দিয়ে পার্টিসিপেটরি অ্যাক্টের মধ্যে সংস্কার কমিশনে আমরা আমাদের মতামতগুলো রেখেছিলাম, সেখানে আমাদের দলের সদস্য সচিব থেকেছেন সশরীরে। আমরা সেখানে জুলাই সনদের ক্ষেত্রে স্বাক্ষরের বিষয়ে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ বর্তমানে জলঘোলা করার চেষ্টা চালাচ্ছেন। আমরা তাদের উদ্দেশ্য বলবো, এনসিপি বর্তমানে যেই বাংলাদেশের সংস্কার কার্যক্রমগুলো চলছে সেগুলো এনসিপির একার ভাবনা নয়। আপনারা যদি ঢাকা শহরের অলিতে গলিতে ঘোরাফেরা করেন, বাংলাদেশের লক্ষ কোটি মানুষ, জনতা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের যে সংস্কার প্রয়োজন তা জানান দিয়ে গিয়েছে। ফলত এটা কোনো একক দল, ব্যক্তি, গোষ্ঠী, পরিবার বা ধর্মতান্ত্রিক কারো কোনো একার দাবি নয়, এটি বাংলাদেশের জনগণের দাবি। আগামীতে বাংলাদেশের মানুষ সেই দলকেই ভোট দিবে যারা সংস্কার বাস্তবায়নের ক্ষেত্রে, আইনি সনদের ক্ষেত্রে একটি সুষ্ঠু প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের দাবি মেনে নেবে। যদি সেই ক্ষেত্রে তারা কোনো ব্যত্যয় করে, তাদের ফলাফল আগামীতে ইলেকশনে যে ভোট ব্যাংক রয়েছে সেখানেই তারা তাদের শাস্তি বলি আর পুরস্কার বলি, দুটো ক্ষেত্রে জনগণ তাদেরকে সমাধান দিবে। এজন্য আমরা এনসিপির পক্ষ থেকে যখন সংস্কার কার্যক্রম শেষ হয়েছে, কনসেনসাস কমিশন একটি পর্যায়ে আসলো, সকল দল মিলে অনেকগুলো বিষয় আমরা ঐক্যমত হলাম। রাজনৈতিক দলগুলো জুলাই সনদের আইনি ভিত্তি কি হবে তা ব্যতীত যখন সাইন করতে পার্লামেন্টের সামনে গিয়েছিল, আমরা সেখানে জনগণের পক্ষে দাঁড়িয়ে বলেছিলাম সাইন আমরা তখনই করব জনগণের অধিকার যখন আমরা আইনিভাবে বুঝে পাবো।